আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যেহেতু আমি সারাদিন বাসায় ছিলাম, তো ভাবলাম এমন কিছু বানাই যেটা দিয়ে হচ্ছে তেহজিব খুব ভালো করে খাবে কিংবা ওর খুব পছন্দ হবে। এই জন্য ভাবলাম একটু আমি বিফ কোফতা করি। তো আমি এই জন্য প্রথমেই হচ্ছে বেশ কিছু বিফ নিয়েছি। অ্যান্ড বিফগুলো হচ্ছে নর্মাল আমার ফ্রিজে ছিল, ওখান থেকে আমি কয়েক টুকরা নিয়ে জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই তো তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার আগে আমি প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে যে চুলার মধ্যে আমি একটু বেসন নিয়েছি, ছোট্ট একটা ফ্রাই প্যানে বেসনটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। বেসনটা কেন ভাজছি? কারণ হচ্ছে বেসনটাতে থেকে যাতে কাঁচা যে গন্ধটা থাকে ডালের, এটা চলে যায়। হালকা ভেজে আমি রেখে দিয়েছি। এখন আমি হচ্ছে যে আমার কাছে ব্লেন্ড ব্লেন্ড করে রাখা বিফটাকে আমি নিয়েছি, তারপর একটু মরিচ কুচি দিয়েছি, একটু পেঁয়াজ মরিচ বাটা দিয়েছি, তারপর দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা। এই তো রসুন বাটা দেওয়ার পরে আমি এখন দিব হচ্ছে একটু মরিচের পাউডার, তারপর আমি অ্যাড করে দিব একটু জিরার পাউডার। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সাদা গোলমরিচটাকে একটু গুঁড়া করে তারপর ইউজ করেছি। তারপর আমি আমার কাছে রাখা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু হচ্ছে বিফ, তো একটু গরম মশলা তো দিতেই হবে, এই জন্য গরম মশলাটাকে আমি একসাথে দারচিনি, এলাচ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী একসাথে করে হালকা একটু টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ওটাই দিয়ে দিয়েছি। তারপর আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে আমি কোনো কুচি করা পেঁয়াজ অ্যাড করিনি, কারণ আমার কাছে মনে হয় কোফতাতে পেঁয়াজ বেরেস্তাটা দিলে বেশি টেস্ট হয়। তারপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। অ্যান্ড সব শেষে আমি অ্যাড করছি আমার কাছে ভেজে রাখা বেসনটা। এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরে অ্যাড করছি। বেসনটা ঠান্ডা করতে দিয়ে বাকি উপকরণগুলো আমি রেডি করেছি। এই তো এখন আমি সুন্দর করে এটা মেখে নিব। অ্যান্ড এমনভাবে মাখতে হবে যাতে বিফের সাথে এই মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। অ্যান্ড চেষ্টা করবেন একটু সময় নিয়ে মাখার, অ্যান্ড সবগুলো যাতে সমানভাবে একসাথে মিশে থাকে। এই তো দেখতে পাচ্ছেন আমার মাখাটা হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে কোনো কিমা ইউজ করিনি, এই জন্য নর্মাল বিফ থেকে আমি কয়েক টুকরা মাংস নিয়েছি। এখানে বিফের কিছু কিছু মাংসের ইয়া আঁশ আছে যেগুলো আমাকে ফেলে দিতে হবে, তো আমি এগুলো উঠে উঠে আস্তে আস্তে ফেলে দিয়েছি। এই যে ফেলে দেওয়ার পরে এমন দেখাচ্ছে। এখন আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি, আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও নিতে পারেন। তারপর আমি সুন্দর করে দুই হাত দিয়ে কোফতাগুলোকে বানিয়ে নিব গোল গোল করে। আপনারা যাদের সাইজ যতটুকু পছন্দ হয় অতটুকু বানাবেন। আমি একটু বড় বড়ই বানাচ্ছি। আপনারা হয়তো বলবেন দুই হাত কেন ইউজ করতেছি। অ্যাকচুয়ালি এটা দুই হাতে না করলে তো গোলটা সুন্দর হবে না, এই জন্য আমি দুই হাতে ইউজ করছি। এভাবে করে আমি সবগুলো কোফতা বানিয়ে নিব। এই তো আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি, কোফতার বল। এখন আমি সুন্দর করে এক সাদা তেলে বলগুলোকে ভেজে নিব। এই তো আমি একটা ফ্রাই ছোটো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো চুলার আঁচটাকে আমি এভাবে মিডিয়াম রেখেছি। আমি খুব হাই ফ্লেমেও ভাজছি না, খুব লো ফ্লেমেও ভাজছি না, কারণ হচ্ছে তাহলে ভিতরে সিদ্ধ হবে না। আর আমি কিন্তু এখানে কোনো ধরনের হচ্ছে এক্সট্রা সস ইউজ করিনি, কারণ আমার কাছে মনে হয় যে এক্সট্রা সস ইউজ না করলেও ভালো হয়। আপনারা প্রয়োজন পড়লে ইউজ করতে পারেন, কিন্তু আমি ইউজ করিনি। অ্যান্ড আমি কিন্তু যখনই হচ্ছে মাংসগুলো মেখেছি কিমাটা, তখনই আমি একশো তখনই আমি ভেজে ফেলেছি। এটাকে রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি মনে করেন যে না রাখলে সিদ্ধ হবে না, এমন কোনো ব্যাপার নেই, ভিতরে সুন্দর সফট সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি বেশ কিছু ভেজে নিয়েছিলাম, এর মধ্যে আমার মেয়ে বেশ কিছু খেয়েও নিয়েছে। তারপর আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এই তো আমি একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে একটু পেঁয়াজ আর হচ্ছে এখানে আমি কাঁচামরিচ একসাথে করে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অ্যান্ড এরপর আমি একটু রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তারপর আমি একটু আদা বাটা অ্যাড করে দিয়েছি এখানে। আমি একটু দারচিনি এলাচ দিয়ে দিলাম, কারণ হচ্ছে যেহেতু বিফ আইটেম তো ভাবলাম একটু দিয়ে দিই। যদিও আমি হচ্ছে গরম মশলার গুঁড়া ইউজ করব, তারপর একটু অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি একটু দিয়ে দিয়েছি মরিচের পাউডার।
একটু হলুদ পাউডারও দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল ঝাল করতে চাচ্ছিলাম। তবে যারা আপনারা এটাকে কোফতা মানে বিফ কোফতা, মালাই কোফতা করবেন, তাদের কোনো মানে তাদের হচ্ছে খুব বেশি এই যে মরিচের পাউডার কিংবা হলুদের পাউডার দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি এখানে অ্যাড করেছি টক দই। আমি এখানে দুই চামচের মতো টক দই অ্যাড করেছি। আমি এর মধ্যে পরে ইউজ করব বাদাম বাটা। আমি একটু পেস্তা, কাঠ বাদাম, কিশমিশ আর হচ্ছে একটু বেরেস্তা একসাথে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি এটা ইউজ এটা দিয়ে দিব। এখন আমি এখানে মশলাটাকে সুন্দর করে কষানোর জন্য একটু পানি ইউজ করেছি। আর যারা হচ্ছে মালাই কোফতা করবেন তারা অবশ্যই এখানে পানির পরিবর্তে দুধ ইউজ করবেন। এই তো মশলাটা কষানোর জন্য আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব, মশলাটা সুন্দর করে যাতে কষানো হয়। দেখতেই পাচ্ছেন আমার তেলটা উপরের দিকে উঠে এসেছে। আমি কিন্তু এখানে খুবই কম তেলে রান্না করছি, কারণ পরে আমি একটু ঘি ইউজ করব এই জন্য। এখন যদি আমি একটু বেশি তেল দিয়ে দিই তাহলে পরে ঘি দিলে তেলটা অনেক বেশি হয়ে যাবে। এই তো আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি ইউজ করলাম, এন্ড পানিটা জাস্ট আমি একটু ফুটতে দিব। এই তো পানিটা সুন্দর করে সব দিক থেকে ফুটে উঠেছে। এখন আমার কাছে ভেজে রাখা কোফতাগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি।
কিন্তু আমি বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করেছি, দেখতেই পাচ্ছেন যতটুকু তেল ছিল তেলটা উপরের দিকে উঠে এসেছে। এখন আমি একটু উপরে নিচে করে নেড়ে দিচ্ছি। যেহেতু আমি এখন নামিয়ে ফেলবো, এই জন্য আমি একটু ঘি ইউজ করছি। কিন্তু ঘিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর আমি সামান্য পরিমাণ চিনি, বলতে পারেন একদমই সামান্য, হালকা একটু চিনি উপর থেকে ছিটিয়ে দিয়েছি। কিন্তু রেডি হয়ে গেছে বিফ কোফতা কারি। আমার মেয়ের কাছে তো খেতে খুবই ভালো লেগেছিল। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।